আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা বিরিয়ানির পাতিলের যে গিলাফ সেলাই করবেন। তো প্রথমেই আমি এখানে 2.5 গজ কাপড় নিয়ে নিয়েছি। 2.5 গজ কাপড় একদম সহজ কাজ, তারপরও মানে না জানলে যে কোনো জিনিসই কঠিন। তা বরাবর 2.5 গজ একটা বড় পাতিলের জন্য 2.5 গজ এনাফ। 2.5 গজ গিলাফের কাপড় নিয়ে রবি কাপড় নিয়েছি। 2.5 গজ কাপড় নেওয়ার পর এটা সমান সমান একদম, এটা কোনো কাটাকাটি নেই, সমান সমান। এরপরে এই যে চিকন দুই সাইড লম্বার দিকে চিকন করে সেলাই করে নিব। বিসমিল্লাহ। একটা পাশ সেলাই করে নিলাম, পরে আরেকটি পাশ এটাও সেলাই করে নিব। তাহলে মোটামুটি দুই মাথা সেলাই করা হলো। এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে রশি ঢুকানোর জন্য এই যে লম্বার দিকটা, একেবারে লম্বা 2.5 গজ বরাবর যে লম্বার দিকটা 1 ইঞ্চি করে বর্ডার দিয়ে দিব, যেটা পাতিলের মাথার দিকে বানবে। 1 ইঞ্চি বা 1 ইঞ্চি 2 সুতা পরিমাণের সাইজের একটা বর্ডার হবে।
তাহলে হয়ে গেল আমাদের গিলাপ সেলাই করা। নিচের পাটে পাইট যেহেতু আছে কোনো সেলাই দিব না, এটা নিচে ঝুলবে। এখানেই রশি ঢুকিয়ে সেটা পাতিলের সাথে মানে বেড়ায় বান দিলেই গিলাপ হয়ে গেল, বিরিয়ানির পাতিলের গিলাপ। সো ধন্যবাদ দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।